কালী পুজো, কালী পুজো দু হাজার চব্বিশ। সব পুজোই আমাদের পাড়ায়, আমাদের রানাঘাটে হয়ে থাকে, কিন্তু কালী পুজোর সময় আমাদের মাঠ বেশি মাতোয়ারা হয়ে ওঠে, বেশি জাঁকজমকপূর্ণ হয়ে ওঠে, বিভিন্ন থিমে সেজে ওঠে আমাদের মাঠ। এবারও একটা সুন্দর চার্চের থিমে সেজে উঠেছে আমার মাঠ। খুবই ভালো লাগে, খুব সুন্দরভাবে আমার মাঠটা এত মানে সাজানো থাকে যে কালী পুজোর সময় বুঝতেই পারি না যে কী হয়েছে। তা যাই হোক, কালী পুজোর দিন আমি উপোস করেছিলাম এবং কালী পুজোর প্রচুর ডিউটি ছিল। ডিউটি থেকে এসে অঞ্জলি পুজো করার পর অঞ্জলি নিয়ে নিয়ে অঞ্জলি ভাইয়ের সাথে এলাম এবং ভাই ঢাক বাজাচ্ছে। ঢাকটাও কম খুব একটা খারাপ বাজায় না, ঠিকঠাকই বাজায়। ঢাক বাজাতে বাজাতে অপেক্ষা করছি কখন অঞ্জলি হবে। সকাল থেকে না খেয়ে ঠাকুরকে অঞ্জলি দেওয়া অনেকটাই কষ্ট হয়েছে। এরপর প্রদীপ ধরানো শুরু। প্রদীপ ধরাতে ধরাতে আমার মনস্কামনাগুলো পূরণ করার চেষ্টা করছিলাম। প্রত্যেকটা প্রদীপ এক একটা এক একজনের নামে বলি, ভাইও ধরাচ্ছে। আগুনের শিখায় যেন আমাদের সব কিছু যে খারাপ যে জিনিসগুলো সেগুলো দমন হয়ে যায়, আর যে ভালো যেগুলো সেগুলো যেন আলোর শিখার মতো প্রস্ফুটিত প্রজ্বলন হয়ে ওঠে। হয়তো আমার বলতে কিছু ভুল, ভাষার ব্যাকরণে কিছু ভুল হয়তো হতে পারে, কিন্তু একটু ক্ষমাপ্রার্থী, ঠিক আছে? প্রত্যেকটা মোম মোমবাতি দিয়ে সব, প্রত্যেকটা তো ধরাইনি, সবাই ধরাচ্ছিল। ধরিয়ে নিয়ে আমরা অঞ্জলির দিকে এগোই এবার। আর ধরাতে একটু অসুবিধাই হচ্ছিল, যাতে এইদিকে ওইদিকে চলে গেছিলো না, হাতে আগুনের তাপটা লাগছিল। যাই হোক, খুব আর যখন প্রত্যেকটা প্রদীপ ধরে যায় তখন কতটা ভালো লাগে বলুন তো। যাই হোক, আমাদের এদিকে কালী পুজো জাঁকজমক হওয়ার কারণ কি? আমাদের এদিকে কালী পুজো জাঁকজমক হওয়ার কারণ এইদিকে নাকি খুবই একটা ভয়ঙ্কর একটা জায়গা নাকি ছিল। আমার মা ওপারের বাসিন্দা, চাবিগেটের ওপারের বাসিন্দা। চাবিগেটের এপার ওপার নিয়ে অনেক মতভেদ রয়েছে। আমার মার কাছে ছোটোবেলা থেকে শোনা যে চা ওই পার থেকে এপারে আসতে গেলে ভয় পেত, ব্রিজ থেকে ঘুরে এইদিকে চলে যেত। যাই হোক, মা বলে সেই দেখ, আম যেদিকে আমার বাড়ির লোক নিয়ে আসতো না, ঠিক সেই দিকেই আমার বিয়ে হলো। এটা শুনে সত্যি আমার খুব হাসি পায়, মাকে খুব খ্যাপাইও। কালী পুজোটা আরও ভালো হয়ে উঠেছিল আমার দিদার জন্য, কারণ কোনো বছরই থাকে না আমার সঙ্গে, এবছর দিদা আমাদের সঙ্গে ছিল, মায়ের পাশে বসেছিলেন, তিনি হলেন দিদা।
এই যে আমার রাঙ্গাকু পুজো করছে, রাঙ্গাকুর পুজো সবসময় ভালো, অসম্ভব ভালো। আগেও বলেছি, দুর্গা পুজোতেও যেটা দেখেছি সেখানেও আর আমার কাকুই পুজো করেছে। আর ভয়ের কথা যেটা বলি, ভয়কে জয় করতে হবে, তাই না? আজকে আমরা ভয় করে যে অনেক দূরে দূরে এগিয়ে যাচ্ছি, সেগুলোতে মা বাবারা না সাপোর্ট করলে একটা মেয়ে তো এগিয়ে যেতে পারে না, না? সেখানে দেখো, সেই মা বাড়ির লোক ভয় পেত আমাদের বাড়ির এদিকে আসতে, এবং রাত্রি নটা হয়ে গেলেই শুধু সবাই বলে না না রাত্রি নটা হয়ে গেছে চলে যাই চলে যাই, এরম একটা ব্যাপার। মানে এখনও পর্যন্ত তারা ভয় পায় যে এদিকে আসতে। কিন্তু আমরা যেহেতু এখানেই মানুষ হয়ে গেছি, তো আমরা আমাদের পাড়াকে ভীষণ ভালোবাসি এবং আমাদের পাড়ায় কালী পুজোর জাঁকজমকতা নিয়ে কোনো কথা হবে না, সবাই এক ডাকে চেনে। এই যে দিদা আর মা কথা বলছে, আমার অঞ্জলি সম্পূর্ণ হয়েছে। এত ভালোভাবে অঞ্জলি দিতে পেরে সত্যিই খুব ভালো লাগছে। কালী পুজোর অঞ্জলি একটু কষ্টকর হয় বটে, কিন্তু আমি মনে করি কোনো মা না চাইলে কালী পুজোর অঞ্জলি হয় না। হঠাৎ করে একদিন মনে হলো আমি কালী পুজোর অঞ্জলি দেব। কেন কী বৃত্তান্ত কিছু জানি না, হয়তো মা চেয়েছেন তাই জন্য আমি অঞ্জলি দিতে পেরেছি। এমন আর একটা গল্প বলি, এমনও একটা দিন গেছে, আমি যে বছর কালী পুজো শুরু করি তার পরের বছর আমরা সিকিম ঘুরতে গেছিলাম। তার ব্লগও অবশ্য আমার এই চ্যানেলে রয়েছে, আপনারা দেখতে পারেন। সিকিম থেকে যেদিনকে ফিরেছি সেদিনকে ছিল কালী পুজো, এবং ঠিক সকাল থেকে না খেয়েছিলাম এবং এসে অঞ্জলি দিয়ে তবেই খেয়েছি। বুঝতে পারছেন ভক্তির কতটা মহিমা, এবং মা এগুলো এগুলো মা না চাইলে কখনো সম্ভব না। এবার এই যে প্যান্ডেলটা দেখলেন, এই প্যান্ডেলটা আমাদের পাশের পাড়া। এখানে এত সুন্দর একটা থিম করেছে না, যে দেখে মুগ্ধ হয়ে গেছি। বিয়েবাড়ি থিম, বিয়ে দেখতেই পারলেন যে ফুচকা খাচ্ছে খাচ্ছে। এ দেখুন এখানে রান্না বান্না হচ্ছে, মানুষজন অতিথিরা খেতে আসছে। এত ভালো লেগেছে না কি বলবো। এরকম থিম আর সব থেকে মজার থিম লেগেছে এগুলো। আমরা তো বিয়েবাড়ি খেতে যাই না, এবং সেই জিনিসটা যখন আমরা এখানে একটা কোনো থিমের মাধ্যমে দেখি তখন তো ভীষণ ভালো লাগে। এই যে একজন রান্না করছে, একজন সবজি কাটছে। এবার বিয়ের মণ্ডপ, এবং বিয়ের মণ্ডপে আমার ভাই আবার বলছে দেখ ওইখানে কিন্তু কাঠটা ঠিক করে আবার সাজানো হয়নি, আবার ও আবার বেশি একটু পুরুতের কাজকর্ম করছে। তো যাই হোক, সেই প্যান্ডেল ট্যান্ডেল দেখে আমি আর ভাই রাতের বেলা বেরোলাম একটু পুজো পরিক্রমা করতে। দিওয়ালির রাত, আলো ঝলমলে রাত, সেখানে একটু পুজো পরিক্রমা না করলে হয়? স্কুটির পেছনে চুলের হাওয়া উড়াতে উড়াতেই যাচ্ছে। অবশ্যই জানি ঠান্ডা লেগে যাবে, তবুও ঠান্ডাকে উপেক্ষা উপেক্ষা করেই ঘুরতে যাচ্ছি। ভাই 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 না তাকানোই ভালো, কারণ অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আর আমার ভাই হেলমেট পরেছে, আমার ছিল না তাই পরিনি। সবাই হেলমেট পরেই যাতায়াত করবেন। আর আলো দেখুন, আলো, দিওয়ালি মানে আলোর উৎসব, মানে এত চারি চারিদিক এত আলোয় আলোকিত হয়ে যায় সে বলার কথা না। আমরা এই প্যান্ডেলটা দেখেছি, এই প্যান্ডেলটা ভীষণ ভালো লেগেছে প্যান্ডেলটা। আর এই প্যান্ডেল আর ছবি তোলার জন্য এই প্যান্ডেলটাই আমরা পেয়েছি, কারণ হলো এই প্যান্ডেলের সামনেই জায়গা ছিল। আর ছবি না তুললে হয় বলুন না, ছবি না তুললে না। আর দিওয়ালির best of the best pandal আমার এটা লেগেছে। এটা আমাদের শ্যামলী ক্লাবের প্যান্ডেল। এবং একটু আমি মুখটা বন্ধ করি, আপনারা একটু দেখুন যে প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে। কি দেখলেন তো প্যান্ডেলটা কি সুন্দর, মা কেউ কত সুন্দর দেখতে। জানাবেন কমেন্ট বক্সে এই প্যান্ডেলটা কেমন লাগলো। আর রানাঘাটে কালী পুজো ফ্রেন্ডস ক্লাবে যাব না এরম কখনো হবে না, এটা কখনোই সম্ভব না। ফ্রেন্ডস ক্লাবে এত সারি সারি মানুষ, সবাই এখানে এসে জড়ো হয়, কারণ ফ্রেন্ডস ক্লাব না আসা মানে কালী পুজো অসম্পূর্ণ। চলো ফ্রেন্ডস ক্লাবের একটু ভিড় ঠেলে আমরা একটুখানি দেখে নিই ঠাকুর। এবার কারেরা, নাগরদোলনা, ময়ূরপঙ্খী, ব্রেক ড্যান্স এগুলো দেখে তো চড়তে তো মন চায়, কি করব, চড়তে তো হবে তাই না? এবার ভাইকে ডেকেছি, আয় চড়বো।
ভাইও চলে এলো। ঠিক পঞ্চাশ টাকা টিকিট কেটে উঠে পড়লাম। বাবা, আগে তো সেই পঁচিশ টাকা দিয়ে উঠতাম, যাই হোক, সেই তো অনেক কলিযুগের কথা, চললাম, উঠেও পড়লাম। এবার ব্রেক ড্যান্সের গল্প দেখো। এত চড়িয়েছে, এত চড়িয়েছে যে মাথাটা এত ঘুরছিল, সে মানে শরীর খারাপ করার মতো। আমরা আবার ভেবেছিলাম ব্রেক ড্যান্স চড়ে টোরা টোরা চড়তে যাব, এবছর আর টোরা টোরা চড়া হয়নি, থাক ভাই পরের বছর যেন চড়বো। কী যে হলো, এত মাথা কোনো দিন ঘোরে না। ভাই আর আমি আলোচনা করছিলাম, ভাই বয়স আমাদের হচ্ছে, এটা বোঝা যাচ্ছে। যাই হোক, পরের ব্লগটা শুরু হচ্ছে ভাইফোঁটার। ভাইফোঁটায় আর ভিডিও করা হয়নি। আমার বড় ভাইয়ের সাথে ফোঁটা আর মামার সাথে মায়ের ফোঁটা। মা মামাকে ফোঁটা দিয়েছে, বড় ভাইকে খাইয়ে দিচ্ছি। এবার ছোট ভাইয়ের সাথে পালা।
ছোটো ভাই সে যেহেতু দূরে থাকে বাড়ির থেকে, তাই গত চার বছর ধরে এইভাবেই ওকে ফোঁটা দিচ্ছি। এভাবেই ফোঁটা নিই, আশা করি সামনের বছর ওকে আমি ফোঁটা দিতে পারবো।
এবছর একটা ভালো জিনিস হয়েছে, আমার বাবারা তিন ভাই বোন, তিনজন একসঙ্গে হতে পেরেছে, ভীষণই ভালো লেগেছে। বড় পিসি তো বাবাকে ফোঁটা দেয়, কিন্তু ছোট পিসি অনেক দূরে থাকায় কিছুতেই ফোঁটা আর দেওয়া হয়ে ওঠে না। তাই এবছর আমি বাবাকে বললাম, যাও এবছর ফোঁটা দিয়ে আসো। তিনজন খুব ভালোভাবে ফোঁটা সম্পন্ন করেছে এবং আমার ভীষণ ভালো লেগেছে। এই ছবিগুলো এখানে স্মরণীয় করে রাখলাম। তিনজনের সম্পর্ক এভাবেই অটুট থাকুক। এবছর এবছরে ভাইফোঁটা স্পেশাল।
কই দেখি রান্না করা, আরে সেজে গুজেও রান্না করে।
এবছর ভাইফোঁটা স্পেশালের মধ্যে আরেকটা হলো আমার এই মাসি দিদা, তার হাতে চিকেন কষা আর অনেক কিছু খাওয়া। সব চিকেন কষা রান্না এত ভালোবাসে, মানে ভালো লাগে আমার, সে আর কিছু বলার নেই।
দু জায়গায় করেছি রে, অল্প তো
আমি বলছিলাম যে কী করছো বলো, যে বলছে এই তো এগুলো করছি, দেখ অনেকটা মাংস তো তাই দুটোতে করেছি।
বাবা কি অবস্থা,
তারপর বলছে দেখ আমি এখানে কি করেছি, মাছ করেছি সেটাও দেখাচ্ছি। কী যে অপূর্ব, কোনো বিয়ে বাড়িতে খেলেও এই টেস্ট বোধহয় ভুলতে পারবো না।
বাবা সেই কি আকালের মাথা না।
তুমি এরম করেই খাইও, আবার কোনো দিন খাওয়ার অপেক্ষায় রইলাম। এবছরে ভাইফোঁটা সেরা। প্রত্যেক বছর ভাইকে নিজে হাতে করে খাওয়াই তো, এবছর বেশি রান্না বান্না হয়নি, সারা জীবন খাওয়া কালী পুজো দেখতে দেখতে কালী পুজো দুর্গাপুজোর দিন ভাইফোঁটা বেরিয়েছিলাম এক টেবিলের এই এবার এবার নাচ গান দেখতে দেখতে এবছর দুর্গাপুজো কল্যাণী এত ভালো লাগে দেখতে, তখন ওদের সব কিছু এক মুহূর্ত তোমাদের বললাম যে
কপিরাইটই হয়। যাই হোক, এভাবেই চলছে আমাদের জীবন, এটাই আমাদের পুজো। আনন্দের সাথে সবাই আর খারাপ ব্যবহার সংস্কৃতের ঠাকুরের বাতাবরণ কিন্তু তারপরেও যদি বুঝতে বুঝতে পারে না, একটুখানি দেখিনি, আমি অন্তত করি অনেক বড় বড় এভাবেই আমাদের এদিকে ব্যবহার হয়ে থাকে। এই ছিল এইসব দিন খুবই লোকাল ছিল। যেভাবেই হোক, ব্লগিংটা আমার একটা নেশা এবং সেখানেই থেকে যাব। যদি যদি আমি এখানে ভিডিও করে ভালোই লাগে না, তোমাদের দেখার এই চ্যানেলে ভিডিও করি, সেটাও একটা বড় জিনিস। যদি আমি লাইক দেখতেও ভালো থাকো, সুস্থ থাকো, আবার আসবো কোনো দুর্গা পুজো। চ্যানেলটা কোনো বলি না, তো যদি একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করলে আমার উৎসাহটা আরও বাড়বে, তাই না? চলো দেখো প্রসেশনের কত লাইন, তারও পেছনে পেছনে আমি চললাম, চললাম আমার বক বকটা শেষ করলাম, শেষটুকু না হয় দেখে নাও।
Y bailamos con medio peso.
এ তো সেরা প্রফেসর। চ চ চ।